আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের মাদ্রাসার অধিকাংশ শিক্ষার্থী ছোট এবং তারা ঠিকমতো নামাজ পড়তে পারে না। এজন্য তাদেরকে প্রতি বুধবার আসরের নামাজের পূর্বে নামাজ শেখানো হয়। এখানে দেখছেন প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নামাজ শেখানো হচ্ছে এবং তাদেরকে শেখানো হচ্ছে কিভাবে দাঁড়াতে হবে এবং তাকবীরে তাহরিমার সময় কিভাবে হাত উঠাতে হবে, কিভাবে হাত বাঁধতে হবে। যেহেতু ছোট শিক্ষার্থী একসাথে সব বিষয়গুলো মনে রাখতে পারবে না, এই জন্য তাদেরকে এক এক সপ্তাহে এক একটা বিষয় শেখানো হয়। যেমন আজকে তাদেরকে শেখানো হচ্ছে নামাজের পূর্বে কিভাবে দাঁড়াতে হবে এবং তাকবীরে তাহরিমার সময় কিভাবে হাত উঠাতে হবে এবং হাতের আঙ্গুলগুলো কিভাবে থাকবে এবং কিভাবে হাত বাঁধতে হবে।
তোমাদের দিকে মুখ করে আছি আমি তোমাদেরকে দেখানোর জন্য, তাহলে আমি এদিকে মুখ করে থাকলে তোমরা দেখতে পারবো না, ঠিক আছে? তাহলে দেখো, এই যাও, আমার হাত দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? হালকা, একদম হালকা এদিকে থাকবে। দেখো কাঁধ বরাবর, এই কাঁধ দেখতে পাচ্ছ? কাঁধ এবং কি এই কানের লতি বরাবর, কাঁধ কানের লতি বরাবর। দেখো, আল্লাহু আকবার।